Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম kose dekhi one point two এর পাঁচের যে অঙ্কগুলো আছে সেই পর্যন্ত। আজকে আমরা করব তার পরের অঙ্কগুলো। যারা এর আগের অঙ্কগুলো দেখোনি, আগের ভিডিওগুলো দেখোনি, তাদের জন্য বলছি যে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো দেরি করব না, চলো আমরা শুরু করি আজকের অঙ্ক ছয়ের দাগের থেকে। দেখো ছয়ের দাগের যেগুলো আছে, দেখো গুণ এবং ভাগ। তো তোমরা ক্লাস সেভেনে এগুলো করেছো, এখানে সেগুলোই আবার রিপিট হচ্ছে। তো প্রথমে ছয়ের এ দাগে যে অঙ্কগুলো সেটা করা আছে, তাহলে আমরা করব বি এর দাগের থেকে। বি এর দাগ প্রথমে কি আছে, x to the power four minus four x cube plus six x square, আর দু নম্বর হচ্ছে এক্স স্কোয়ার। তো এখানে কি করেছে, ওয়ান গুণ দুই, তাহলে এই গুণটা আমাদেরকে করতে হবে। তাহলে দেখো এক নম্বরে আছে x to the power four minus four x cube plus six x square, আর দু নম্বরে হচ্ছে এক্স স্কোয়ার। এই দুটোকে ওয়ান গুণ দুই মানে গুণ করতে হবে। তো আমি এটা লিখলাম, এবার আমরা গুণটা করব। তাহলে গুণটা করতে গেলে কি হয় তোমরা জানো, দেখেছো যে গুণ করার সময় ঘাতগুলো যেগুলো সেগুলো যোগ হয়, অর্থাৎ এর ঘাত আছে ফোর আর এখানে এক্সের ঘাত আছে দুই, তাহলে এই দুটো যোগ করলে কত হয়, x to the power six minus four, এখানে তিন আছে এখানে দুই আছে, তাহলে কী হবে x to the power five plus six x to the power four. আর চিহ্ন তো তোমরা জানোই, এখানে মাইনাস আছে আর এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, এখানে প্লাস আছে এখানে প্লাস আছে, প্লাস প্লাস প্লাস, আর এখানে প্লাস এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস। গুণের ক্ষেত্রে যদি দুটোই মাইনাস হয় অথবা দুটোই প্লাস হয় তাহলে গুণ করলে হবে প্লাস, আর একটা মাইনাস একটা প্লাস হলে গুণ করলে হবে মাইনাস। তো এই হলো নিয়ম, তাহলে গুণটা আমাদের হলো। আচ্ছা দেখো ভাগের সময় আমি লিখলাম, এটা তলায় লিখলাম মানে এটা ভাগ, তার মানে আমরা কি লিখতে পারি, তোমাদের ক্লাস সেভেন এটা করেছো যে নিচে যেটা আছে সেটা দিয়ে আলাদা আলাদা করে এগুলোকে ভাগ করা যেতে পারে। X to the power four by x square minus four x to the power three by x square plus six x square by x square. ভাগের ক্ষেত্রে ঘাতগুলোর বিয়োগ হয়, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হয়, দুই হয়, মাইনাস ফোর, তিন থেকে দুই বিয়োগ করলে হয় ওয়ান, ওয়ান মানে আমরা আর লিখি না, তাহলে ফোর এক্স প্লাস, আর এখানে এক্স স্কোয়ার আছে এখানে এক্স স্কোয়ার আছে, এই দুটোকে বিয়োগ করলে কী হয় শূন্য হয়, আর এক্স টু the পাওয়ার শূন্য মানে যে কোনো টু the পাওয়ার শূন্য যদি হয় তাহলে সেটা ওয়ান হয়, তাহলে এটা কত হবে সিক্স গুণ ওয়ান মানে হচ্ছে সিক্স। বা তোমরা এইভাবেও ভাবতে পারো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে হবে কি সিক্স। তাহলে এটাই হলো উত্তর। বি এর দাগের আর একটা অঙ্ক আছে দেখো, তাতে এক নম্বরে আছে three m square n square plus four m cube n to the power four minus five m to the power four n to the power five, আর দু নম্বর হচ্ছে ten m square n square. তাহলে দেখো আমরা গুণটা লিখলাম, এবার গুণটা করব। প্রথমে এটার সাথে এটা, তিন দশে তিরিশ, তিরিশ এম স্কোয়ার, এখানে এম স্কোয়ার, তাহলে m to the power four, n square n square n to the power four plus চল্লিশ গুণ দশ চারশো, এম এখানে তিন আছে এখানে দুই আছে, তার মানে কত হলো পাঁচ, এন চার আছে দুই আছে, তাহলে কত হবে ছয়, বা ঘাতগুলো যোগ হয়ে যাচ্ছে, আর এখানে মাইনাস এখানে প্লাস মানে মাইনাস, পাঁচ দশে পঞ্চাশ, m to the power four m square, তাহলে m to the power six, এখানে এনের পাঁচ এখানে এনের মাথায় দুই, তাহলে n to the power seven. তাহলে এটাই হলো উত্তর। আচ্ছা, অঙ্কটা একটু ভুল টোকা হয়েছিল, এইখানে হচ্ছে এম স্কোয়ার এন কিউব, এনের মধ্যে তিন, এটা তাহলে ঘাত একটা করে বাড়বে, তাহলে এটা m square n to the power three, তাহলে সেক্ষেত্রে এখানে কি হবে তিরিশ ঠিক আছে, m to the power four n to the power এখানে তিন আর এখানে দুই, এটা হচ্ছে n to the power five হবে, বাকি সব ঠিক আছে, এখানে n to the power five হবে, মানে এইখানে একটা করে ঘাত বাড়বে আর কি, এখানে স্কোয়ার করা ছিল, এটা অ্যাকচুয়ালি কিউব হবে, তিন হবে, ঠিক আছে। এবার ওয়ান ভাগ টু আছে লিখলাম, আর আগের মতোই আমরা ভেঙে দেবো, three m square n cube by ten m square n square যোগ চল্লিশ m cube n to the power four by ten m square n square minus five m to the power four n to the power five by ten m square n square. ঠিক আছে, এইবার দেখো দশ দশকে তিন দিয়ে কাটা যাবে না, তাহলে তিনের দশ থেকেই যাবে। আচ্ছা, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাবে, আর এন কিউব আর এখানে এন স্কোয়ার মানে তিন থেকে দুই বিয়োগ হবে মানে এক, অর্থাৎ এন শুধু এন হবে আর কি। তাহলে এটা কি হলো থ্রি থ্রি উপরে হবে n, three n by ten প্লাস আচ্ছা চার হবে এটা কেটে, আচ্ছা এখানে কি হবে, এখানে দুই এখানে তিন, তা তিন থেকে দুই বিয়োগ হলে এক হয়, তার মানে কী হবে four M N to the four, আর এখানে হচ্ছে এন টু এন স্কোয়ার, চার থেকে দুই বিয়োগ করলে হয় দুই, তাহলে এন টু এনের মাথায় হচ্ছে দুই, এন স্কোয়ার আর কি, মাইনাস আচ্ছা পাঁচ আর দশ নিচে দুই হলো, তার মানে একের দুই M to the power four M square, তাহলে বিয়োগ করলে কী হয় চার থেকে দুই দুই, N to the power five N square, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় তিন, এনের মাথায় তিন, তাহলে এটাই হলো উত্তর। দেখো সি দায়ের কী বলেছে, এক নম্বরে দিয়েছে forty nine L square minus একশো এম স্কোয়ার, দু নম্বর হচ্ছে seven L plus ten M, আচ্ছা এটা এখানে একাত্তরের মতো লাগছে কিন্তু এটা একাত্তর নয়, এল, ঠিক আছে। এবার এক গুণ দুই, আর এখানে বলছে এক ভাগ দুই, এক ভাগ দুই কিন্তু আবার বলে দিয়েছে যে A square minus B square is equal to A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে এই ভাগটা করতে হবে। তো চলো আমরা শুরু করি। আচ্ছা দেখো প্রথমে এটার সাথে এটা, এটাকে গুণ করলে কত হয়, উনপঞ্চাশকে সাত দিয়ে গুণ করলে হয় সাত নয় তেষট্টি, তিন হাতে ছয়, চার সাত আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ, মানে তিনশো তেতাল্লিশ, আর এল স্কোয়ার আর এল, এটা হবে এল কিউব। তারপরে এটার সাথে এটা, তাহলে এটা করলে কত হয় মাইনাস, এখানে প্লাস মাইনাস সাতশো এম স্কোয়ার এল বা এল এম স্কোয়ার করতে পারো, এল এম স্কোয়ার, তারপরে এইটার সাথে এইটা, আচ্ছা করলে কত হয় প্লাস হবে চারশো নব্বই এল স্কোয়ার এম, তারপরে এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে করলে কত হয় প্লাস মাইনাসে মাইনাস, আর একশো আর দশ, একশো আর দশ হচ্ছে হাজার, এম স্কোয়ার আর এম, তাহলে কী হবে এম কিউব, ঘাত যোগ হলো, ঠিক আছে। তাহলে এটাই হলো গুণফল। তাহলে দেখো ভাগ করতে হবে ওই সূত্রটার সাহায্যে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সেই সূত্রটাকে আমরা কাজে লাগাবো। ফর্টি নাইন মানে কত সাত, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি সেভেন এল পুরোটা স্কোয়ার, পুরোটা স্কোয়ার এই কারণেই হলো seven nine seven forty nine মানে হচ্ছে সেভেন স্কোয়ার, আর এল এল স্কোয়ার হচ্ছে এল স্কোয়ার, তাহলে সেভেন এল তার পুরোটা স্কোয়ার, তার মানে সাতের মাথা স্কোয়ার এল এর মাথা স্কোয়ার। তো ঠিক একইভাবে একশো হচ্ছে দশ স্কোয়ার আর এম স্কোয়ার, তাহলে দশ আর এমটাকে আমরা ভেতরে লিখলাম, পুরোটার মাথায় স্কোয়ার করে দিলাম।
নিচে যা আছে তাই, seven L plus ten M. এইবার দেখো এইটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে A square minus B square formula বলেই দিয়েছে, A plus B seven L plus ten M into A minus B seven L minus ten M by seven L plus ten M. তাহলে দেখো এইটা আর এইটা একই আছে, তো এটা এটা আমাদের কেটে যাবে, তাহলে কি থাকলো seven L minus ten M. তাহলে এটাই হলো উত্তর বা এটাই হলো ভাগফল। আচ্ছা, তাহলে দেখো প্রথমে আমি এটা লিখেছি এক এবং দুই, তাহলে এক গুণ দুই ডি এর দাগেরটা। তো দেখো এটার সাথে প্রথমে এইটা গুণ, তাহলে পাঁচকে ছশো পঁচিশ দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ পাঁচ পঁচিশ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একতিরিশ, তাহলে হলো কত? থ্রি ওয়ান টু ফাইভ। এখানে এ টু the power four আর এখানে এ, তাহলে কত হবে? A to the power five. এবার এটার সাথে এটা মাইনাস হবে, বুঝতেই পারছো, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতটে চল্লিশ, চারশো পাঁচ। আচ্ছা চারশো পাঁচ, এখানে কি আছে এ আর এখানে B to the power four, তাহলে এটা এ আর B to the power four বসে যাবে। এবার এটার সাথে এটা প্লাস তিন পাঁচ পনেরো পাঁচ, তিন দুগুণে ছয় আর একে সাত, আর তিন ছয় আঠেরো, আঠেরোশো পঁচাত্তর A to the power four B. এবার এটার সাথে এটা মাইনাস তিন একে তিন, তিন আটে চব্বিশ, দুশো তেতাল্লিশ B to the power four R B মানে B to the power five. এটাই হলো উত্তর। দেখো এক ভাগ দুই, এক লিখলাম যেটা আর এটা এটা, তাহলে এটাকে আমরা ভাগ করব। ছশো পঁচিশ মানে কার বর্গ? এটা পঁচিশের বর্গ, তাহলে পঁচিশ এ টু the power four, তার মানে এ স্কোয়ার, তার পুরোটা স্কোয়ার করে দিলাম। নাইন, এই একাশি কার বর্গ? নাইনের বর্গ, নাইন, এখানে B to the power four আছে, তার মানে বি স্কোয়ার পুরোটা square by five A plus three B. এখানেও কিন্তু ওই A plus B into A minus B যে ফর্মুলাটা আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, সেটা দিয়েই করতে হবে বলে দিয়েছে। তাহলে দেখো এইবার এইটাকে যদি এ ধরি আর এইটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square, তার মানে A plus B into A minus B, তাহলে এ মানে হচ্ছে twenty five A square plus B মানে হচ্ছে নাইন বি স্কোয়ার, গুণ এ মাইনাস বি মানে এইটা twenty five square minus B মানে হচ্ছে এইটা nine B square by five A plus three B, ঠিক আছে। এবার দেখো এইটাকে আর কোনো ফর্মুলায় আমরা ভাঙতে পারবো না, উৎপাদকের কোনো ফর্মুলায়, এইটাকে আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ভাঙতে পারবো। তাহলে পঁচিশ square plus nine B square যেমন ছিল তেমনই থাক। এইটাকে কি করব, পঁচিশ স্কোয়ার, পঁচিশ কার বর্গ, পাঁচের বর্গ, তাহলে ফাইভ এ পুরোটা স্কোয়ার, নাইন কার বর্গ, তিনের বর্গ, তাহলে না থ্রি বি পুরোটা স্কোয়ার, এই হলো। নিচে five A plus three B. তাহলে এখানে দেখো এটা আবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ে যাবে। এ স্কোয়ার এ বলতে ফাইভ এ আর বি বলতে থ্রি বি, তাহলে এটা যেমন আছে তেমন থাক, গুণ five A plus three B. আচ্ছা এখানে আমার আর সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই, এটা ফার্স্ট ব্র্যাকেটই করে দিই। আর গুণ A plus A plus B হলো, এবার এ মাইনাস বি হবে five A minus three B, নিচে আছে five A plus three B. তাহলে এখানে five A plus three B আছে, এখানে একটা five A plus three B আছে, তাহলে এইটার এটা কেটে গেল, তাহলে কি দাঁড়ালো twenty five A square plus nine B square গুণ five A minus three B. তাহলে এটাই হলো উত্তর, ভাগফল আর কি। এইবার দেখো সাতের দাগের কি বলেছে, সরল করো। এ প্লাস প্রথমটা হচ্ছে A minus B plus B plus B minus C plus C minus A. তাহলে দেখো এটা আমরা ব্র্যাকেট কেস খুব সহজ, ব্র্যাকেটগুলো আমরা খুলবো। আচ্ছা তোমাদের আগেও বলেছি যে ব্র্যাকেট খোলার সময় ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলোই বসে যাবে, আর যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে তার উল্টো চিহ্নগুলো বসবে। তাহলে এখানে সবই ব্র্যাকেটের বাইরে বা ব্র্যাকেটের আগে মাইনাস এ প্লাস চিহ্ন আছে, তার মানে যা চিহ্ন আছে তাই বসে যাবে। A minus B plus B minus C plus C minus A. তাহলে দেখো প্লাস এ মাইনাস এ কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, মাইনাস সি প্লাস সি কাটা, তাহলে হয়ে গেল কত, জিরো। এটাই হলো উত্তর।
সাথে দুইটা দেখো, A plus B into A minus B, B plus C into B minus C, C plus A into C minus A. তাহলে বুঝতে পারছো এটা A plus B into A minus B মানে হচ্ছে A square minus B square formula, তিনটেই তাই। তাহলে এখানে A square minus B square plus এখানে দেখো বি স্কোয়ার মানে হচ্ছে এ মানে হচ্ছে এখানে বি আর কি, আর বি মানে হচ্ছে এখানে সি, তাহলে B plus C into B minus C, তাহলে এটা কী হবে B square minus C square, আর এখানে কী হবে C square minus A square. বোঝা গেল? মানে A plus B into A minus B, A square minus B square. তাহলে দেখো plus A square minus A square কাটা, minus B square plus B square কাটা, minus C square plus C square কাটা, এটাও হলো জিরো, এটাই হলো উত্তর। আচ্ছা দেখো, আচ্ছা এখানে কি করব আমরা, এক্স স্কোয়ার গুণ, আচ্ছা এখানে হচ্ছে কি এই যেমন করি আর কি, লসাগু হচ্ছে এক্স ওয়াই, তাহলে এখান থেকে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স স্কোয়ার মাইনাস এটা কেটে দিয়ে ভাগ করলে কি হয়, এক্স এক্স কেটে যাবে, ওয়াই থাকবে, ওয়াই গুণ ওয়াই মানে ওয়াই স্কোয়ার। ঠিক একইভাবে এখানেও এক তলায় হবে এক্স ওয়াই, এটা হবে Y square plus X square into Y square সমান সমান দেখো, তাহলে উপরে কি থাকছে, উপরে থাকছে এখানে এক্স স্কোয়ার, এখানে X square minus Y square, এখানে আমি এটাকে ঘুরিয়ে লিখছি, দুটোই প্লাস আছে অতএব এটা আগে এটা পরে লেখাই যায়, X square plus Y square bracket দিয়ে দিলাম গুণ ওয়াই স্কোয়ার, আর নিচে কি থাকলো, এটার সাথে এটা গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, আর ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকলো X square minus Y square আর X square plus Y square, এখানে একটা স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এইটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A minus B into A plus B, মানে এটাকেও আগে লিখতে পারি, একই ব্যাপার। তাহলে A plus B into A minus B, তার মানে কি, তার মানে হচ্ছে A square minus B square. এখানে এ বলতে হচ্ছে এক্স এর স্কোয়ার, এটা হচ্ছে এ তার মাথা square, A square minus B square, এটা হলো বি তার মাথা square, A square minus B square সমান সমান এক্সের স্কোয়ার তার স্কোয়ার, এই দুটো গুণ হবে x to the power four R Y square তার স্কোয়ার মানে হচ্ছে y to the power four. এটাই হলো উত্তর। সাথে চারেরটা দেখো, A into B minus C plus B into C minus A plus C into A minus B. তাহলে এটা কী হবে, এটাকে এর সাথে গুণ হবে A B minus AC plus B গুণ হবে, তাহলে এটা এটা হচ্ছে বিসি মাইনাস এটা এটা গুণ করলে কত হয় বিএ, বিএকে আমরা এবি আকারে লিখি, বিএ আর এবি একই, তো এটা যেহেতু আলফাবেটিক্যাল আগে আছে তাই আমি আগে লিখলাম। তাহলে A B plus C A, সিএকে আমরা লিখছি এসি লেখা যায়, আর এটা হবে কত মাইনাস বিসি। তাহলে দেখো plus A B minus A B কেটে গেল, minus A C plus A C plus B C minus B C কেটে গেল, তাহলে হয়ে গেল জিরো, এটা হয়ে গেল জিরো উত্তর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করব। তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো সাবস্ক্রাইব করার পরে তোমাদের বেল আইকনটাকে প্রেস করে দেবে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো এবং শেয়ার করো।